নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শিক কাবাব। কিভাবে বাড়িতে অতি সহজে শিক কাবাব বানাবে তাই আজকে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে শুরু করে দিন একটা লাইক দিয়ে। তো দেখে নিন, এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো বেশ ছোট ছোট, আরও আমি একটু মিক্সার জারের মধ্যে একটু ঘুরিয়ে নেব যাতে একটু মেহু পেস্ট হয়ে যায়। দেখুন ভালো করে মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম আর খুব সুন্দর একটা দেখুন পেস্ট হয়ে গেছে। জল দিতে হবে না, জল না দিয়ে এটা পেস্টটা করবেন। এবার একটা জারের মধ্যে আমি চিকেনগুলো একে একে নিয়ে নেব আর কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। আর এই চিকেন কাবাবটা বাড়িতে খুব সহজেই কিন্তু বানানো যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে ঘরোয়া কিছু জিনিস নিয়ে কিন্তু আপনারা চিকেন কাবাবটা বানাতে পারেন। দেখুন এখানে আমি এক চামচ মতো লবণ নিলাম আর একটা লেব পাতি লেবুর হাফটা আমি রসটা নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম দু চামচ মতো। এক চামচ আমি দিয়ে দিয়েছি টক দই আর কুচানো পেঁয়াজ দিয়েছি আমি দেড় দেড়খানা। তা ভালো করে আমি সব কিছু এখানে মাখিয়ে নেব। এখানে বেশ ভালো করে ম্যাগনেটটা করে নিতে হবে। চিকেনের সঙ্গে সব কিছু উপকরণ এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কা। এখানে আমি সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কাতেই ব্যবহার করেছি, তার জন্য কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা। আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন ও চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো এখানে দেখুন সব কিছু দেওয়ার পর এখানে দিয়ে দিলাম
কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে আরও ভালো করে আমি ম্যারিনেট করে নেব। সব কিছু ভালো করে যত মেশাবেন ততই কিন্তু টেস্টটা হবে। আর এইভাবে বাড়িতে একবার অন্তত বানিয়ে খাবেন, তাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। না বানালেন কিন্তু টেস্টটা আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি দু ঘন্টার মধ্যে রেস্টে রেখে দিলাম। তা দু ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। আরও আমি কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা আমি স্বাদের আমার স্বাদের মতো আমি ব্যবহার করেছি, আপনারা এখানে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। দেখুন এবার দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল আর দিয়ে দেব দু চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে সব কিছু আমি মাখিয়ে নিয়ে রেখে দেব আরও দশ মিনিট রেস্টে, যাতে সব কিছু একটু শক্ত ডো বেনে যায়। তো এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, না হলে কিন্তু শিকের মধ্যে আটকাতে চাইবে না।
তা ভালো করে সব কিছু আমি মেখে নিলাম। এবার দেখুন দশ মিনিট পর ফিরে এলাম। ভালো করে আবারও সব কিছু আমি একবার মেখে নিলাম। আর এখানে আমি যে লোহার শিকগুলো হয় সেগুলো আমি ব্যবহার করিনি, আমি যে কাঠের যে টুথপিক হয় সেইগুলোকেই আমি ব্যবহার করেছি, বড় সাইজটা। ভালো করে আমি এক মুঠো নিয়ে সেটাকে আমি এরভাবে লাগিয়ে নেব। আর ভালো করে এইভাবে টিপে টিপে একটা লম্বা আকারে শেপ দিয়ে নিয়ে নেব কাবাবের মতো। তা সবকটা এইভাবেই আমি করে নেব। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, এইভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সেইভাবে সবকটাই আমি কাবাব এইভাবেই করে নিচ্ছি। খুব ঝটপট কিন্তু হয়েও যায়, কিন্তু ম্যাগনেট করতেই যেটুকুনি টাইম লাগে, আর অসাধারণ কিন্তু দেখতেও লাগে। আর খুব সহজেই গ্যাসেতে আপনারা করে নিতে পারেন। দেখুন সবকটা হয়ে গেল। এবার আমি একটা প্যান চাপিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম এক চামচ মতো বাটার। এই বা এক চামচ বাটারের মধ্যে আমি পাঁচটা যে শিক কাবাব সে কটা আমি সেঁকে নেব। ভালো করে আমি বাটারটাকে গলিয়ে নিলাম। এবার একে একে যে কাবাবগুলো বানিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। একদম কিন্তু লো ফ্লেমে এই সেঁকে নিতে হবে। পুরো লো ফ্লেমে করলে খুব সহজেই চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু গায়েতে কালারটা চলে আসবে। আর হাই ফ্লেমে করলে কিন্তু যে চিকেনের কাবাবটা পুড়ে যাবে আর ঠিকমতো টেস্ট আসবে না। দেখুন তিনটে আমি কাবাব এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। তা পাঁচ মিনিট এইভাবে হয়ে যাওয়ার পর দেখুন আমি এক পিঠ উল্টে দেব, কত সুন্দর কিন্তু কালারটা চলে এসেছে। আপনারা দেখে ভালো করেই দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কাবাবের কালারটা চলে এসেছে। এবার ভালো করে আমি আবারও বাটারের সঙ্গে এইভাবে উল্টে দেব। খুব সুন্দর কিন্তু হয়ে যায়, আর একটু ভেঙেও যাবে না আর কোনো গায়েতে গা লেগেও যাবে না। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তা পাঁচ মিনিট পর দেখুন আবারও এপিট ওপিট করে ভালো করে সে আমি ভেজে নেব। আর একদম কিন্তু লো ফ্লেমেই আপনাদের এই কাজটা করে নিতে হবে, হাই ফ্লেমে করবেন না, তাহলে কিন্তু খুব সহজে পুড়ে যাবে, তাতে খেতে কিন্তু একটু তেতো ভাব চলে আসবে। তা দেখুন কত সুন্দর কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে দোকানের যে কাবাব হয় সেই কাবাবের কালারই কিন্তু চলে এসেছে আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছিল। খুব কম উপকরণ দিয়ে বাড়িতেই এরকম সন্ধ্যাবেলা খুব সহজেই কিন্তু কাবাবটা আপনারা বানিয়ে খেতে পারেন। দেখুন হয়ে গেছে, আপনাদের তুলে দেখাচ্ছি, সব দিকই আমার ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার কি করব, গ্যাসের যে আগুন সেই আগুনে আমি এইভাবে ধরে ভালো করে একটু পুড়িয়ে নেব, যাতে যে পোড়া পোড়া যে কাবাবের হয় সেটা কিন্তু চলে আসবে আর খেতে কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে সেঁকে নেব।
আপনারা এটা আঁচে বা কোনো আঁচ করে সেটাও করতে পারেন। তা আমি গ্যাসেই আপনাদের করে দেখাচ্ছি, খুব সহজেই এটা হয়ে যায়। মানুষ খেতে চাইলেই কি না পারে, তা না? খেতে যদি ইচ্ছা হয় আপনারা গ্যাসেতেও এইভাবে শিক কাবাব করে খেতে পারেন। দেখুন কত সুন্দর একটা হয়ে গেল কাবাব। আর আমি প্লেটে রেখে দিলাম। আবারও যে কাবাবগুলো আছে আমি একে একে এইভাবেই গ্যাসেতে সেঁকে নেব। বেশিক্ষণ সেঁকার দরকার নেই, এক মিনিট মতো উল্টে পাল্টে লো ফ্লেমেতে আপনারা ভেজে নেবেন। এইভাবে সেঁকে নেবেন, তাতে দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। দেখুন খুব সহজেই কিন্তু আমি সেঁকে নিচ্ছি। আর খুব সাবধানে করবেন, হাতে যাতে না ছ্যাঁকা লেগে যায়। আমি কাবাবের যে শি কাঠিটা হয় সেই কাঠিটা ধরেই আমি সেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। একে একে আমি সব কটা কাবাবই আমি এইভাবেই করে নেব। আর গরম গরম সেইভাবে খেলে কিন্তু অসাধারণ লাগে। এটাও দেখুন করে নিলাম আমি। খুব সুন্দর দেখুন গায়ে কালারটা চলে এসেছে। আর বাটারটা লাগানো আছে বলে আগুন যে পড়ছে আর যে ফুলঝুরির মতো আগুন হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর কাবাবগুলো আমার সেঁকা হয়ে গেল। এইভাবে সব কটাই আমি সেঁকে নিলাম। আর দিয়ে দেবো এবার একটু বিট লবণ আর লেবু। লেবু দিয়ে বিট লবণ দিয়ে গরম গরম এটা ধনে পাতার চাটনি বা টমেটোর যে সস হয় সেই সস দিয়েও আপনার গরম গরম সার্ভ করতে পারেন।
আমি লেবু আর বিট লবণটা দিয়ে দিলাম ভালো করে। আর এই গরম গরম লেবু আর বিট লবণটা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এটা গরম গরম আমি সসে, টমেটোর সসের সঙ্গে পরিবেশন করেছি। দেখুন কত সুন্দর লোভনীয় হলো। অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তা দেখুন কত সুন্দর লেগেছে, লাগছে, আর ততটাই সুন্দর লাগছে খেতে।
আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ঘরোয়া রান্নাবান্না খাবেন। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে।